আপনাদের অনেকের প্রশ্ন হচ্ছে যে নগদ অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে কিনা, বা এই যে নগদে যারা টাকা পয়সা লেনদেন করেন বা নগদে এই যে ভাতার টাকা পাচ্ছেন, বাংলাদেশের প্রায় ১ কোটির উপরে মানুষ নগদের মাধ্যমে, ১ কোটি হবে না, ১ কোটির কাছাকাছি না হলেও ৫০-৬০ লাখ মানুষ হবে, যে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা, আরও অন্যান্য কিছু উপবৃত্তি আছে, স্কুল কলেজের উপবৃত্তি আছে। এই যে সামগ্রিক কার্যক্রম, এটা তো আপনারা ভাবতেছেন যে তাহলে আমি টাকা পাবো কীভাবে, এই সংক্রান্ত বিষয়। তো আমি বলি আপনাদেরকে, খেয়াল করে শুনবেন, কারণ অনেকে আবার আমার ভিডিও না দেখে অনর্থকই প্রশ্ন করেন, যার কারণে দেখা গেছে যে অনেক সময় যেটা ভিডিওতে বলছি সেটা আমি কমেন্টে কেন বলবো। আমি বলছি যে নগদ যদি বন্ধ হয় তো এটা নিয়ে আপনার দুশ্চিন্তা করতে হবে না, কারণ যেই সরকারই থাকুক, এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা নতুন কোনো সরকার যখন আসবে, আপনার ভাতার টাকার নিশ্চয়তা না করে, মানে নিশ্চিত না করে কখনোই এই নগদ বন্ধ করবে না বা বন্ধ হবেও না। এটা সম্ভবই না। আপনার ভাতার টাকা আগে নিশ্চিত করবে যে কীভাবে আপনাকে দিবে, তারপর হচ্ছে আপনাদেরকে মানে নগদের অ্যাকাউন্ট বন্ধ হলো বা বন্ধ করে দিবে। তবে হ্যাঁ, এটা কি বন্ধ হবে কি না শুধু ভাতার টাকার জন্য না, অনেকে তো আর্থিক লেনদেনও করে নগদের মাধ্যমে। সো শুধু ভাতার টাকার জন্যও না, উপবৃত্তি পাচ্ছে অনেকে স্কুল কলেজের। সো এবং এটা সর্বশেষ সিদ্ধান্তও ছিল কিন্তু নগদে আপডেটও করা হয়েছিল। তো বন্ধ হবে কি না এই সংক্রান্ত কোনো সরকারের নির্দেশনা জারি হয় নাই। তো যদি জারি হইতো আমি একটা পরিপত্র দিতাম। তবে সাধারণত মনে রাখবেন, বন্ধ হওয়ার ৩-৪ মাস, অন্তত ৩ মাস আগেই আমরা জানবো বা আমাদেরকে জানানো হবে যদি বন্ধ হয়। এখন আপনি যদি বলেন বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না, এ বিষয়ে কিচ্ছু বলতে পারবো না, বা এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো আলোচনাও হয় নাই, সরকারের তরফ থেকে প্রাইমারিও কোনো আলোচনা হয় নাই। বন্ধ হওয়ার আগেই আলোচনা হবে, তারপর বন্ধ হবে, বন্ধ হওয়ার ৩-৪ মাস আগে জানাবে, তারপরে এগুলো আপডেট হবে। সো আপনারা অযথা দুশ্চিন্তা করে সময় নষ্ট করবেন না এইগুলা নিয়ে, অযথা এগুলা গুজব। বন্ধ হওয়ার ৩-৪ মাস আগে আপনি জানবেন, সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, বারবার একটা কথা বলছি। আর এই যেটা দেখতেছেন, এটা হচ্ছে সেবাগ্রহীতাদের বসার স্থান। আমাদের দপ্তর উপজেলা সমাজসেবা কার্যালয়ের যারা আসেন সেবাগ্রহীতারা এখানে বসেন। এই যে দেখেন, আমরা একটু চেষ্টা করেছি এটা আপনাদের দেখাচ্ছি এই জন্য যে, কারণ সমাজসেবা কার্যালয়ে প্রচুর মানুষ আছে, তাদেরকে বসার জায়গা দেওয়ারও সমস্যা হয়। তার কারণে দেখেন এই যে সুন্দর করে বসার জায়গা, এখানে তারা বসেন, আমরা সেবা দেই। ধন্যবাদ সবাইকে। যখনই কোনো আপডেট থাকবে অথেন্টিক্যালি পাবেন। আর আপনাদের মনে যখন যা প্রশ্ন আসবে ডেফিনেটলি প্রশ্ন করবেন। আপনাদের প্রশ্নগুলো আমি পড়ে আমি কিন্তু সেই ভিডিওগুলো বানাই। সো আমার অনুরোধ থাকবে, আমাকে প্রশ্ন করবেন আমাদের সেবা সংক্রান্ত বা উপজেলার যে কোনো দপ্তর সম্পর্কে সেবা সংক্রান্ত। আর আমার একটা প্রশ্নের উত্তর আপনাদের কাছে জানতে চাই যে এই ভিডিও বা আমার ভিডিওগুলো আপনাদের কোনো কাজে লাগে? যদি না লাগে সেটাও জানাবেন। অনর্থক তো সময় নষ্ট করে ভিডিও করে লাভ নাই। আপনাদেরও ভিডিও দেখে, আমার ভিডিও দেখে আপনাদেরও সময় নষ্ট করার দরকার নেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।